আওয়ামী লীগের লোকেরা এত পচে গেল কেন রে ভাই? আপনাদের নামের আগে না মোহাম্মদ আছে ভাই, কেন আপনারা হিন্দু সাজতেছেন? এই যে আজকে নজরুল আকবর ভাইকে ধন্যবাদ দিচ্ছি, ভাই কথাটা স্বীকার করেছেন না তো পনেরো বছর আমরা সংখ্যালঘু ছিলাম, ম্যাক্সিমাম থানার ওসি গুলা হিন্দু ছিল, ম্যাক্সিমাম ডিসি গুলা হিন্দু ছিল, ম্যাক্সিমাম মাদ্রাসার বোর্ডে পর্যন্ত হিন্দু ঢোকানো হয়েছে। কোন যুক্তিতে? শুধু তাই না, মাদ্রাসার প্রিন্সিপাল পর্যন্ত হিন্দু লোক নিয়োগ করা হয়েছে। আমরা কথা বলতে পারিনি, আমাদের জবানে তালা লাগানো হয়েছিল, মাহফিল গুলাকে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে দ্বিতীয় শ্রেণীর নাগরিককে আমরা ছিলাম না হিন্দুরা ছিল? আমরা ছিলাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ভুল ত্রুটি আলোচনা পর্যালোচনা করা যাবে না। বিপ্লব কখনো সংবিধান মেনে হয় না, বিপ্লব কখনো আইন মেনে হয় না, বিপ্লব আইন মোটা দাগে প্রথম কাতারের এখন যে চারটা পাঁচটা দল আছে, প্রত্যেকটা দলের সমর্থকের আহ পরিমাণ হচ্ছে কোটির উপর।
Bangladesh এ ভেঙে হয়।
তো আপনি এক কোটির সমর্থকের একটা দল, দুই কোটি পাঁচ কোটি সমর্থকের একটা দল, এখানে ভুল ত্রুটি বিচ্যুতি অসুবিধা সুবিধা থাকবেই, এটা আমি বলছি না। যে কারণে আমাদের কাউকে ভালো বলতে হলে মোটা দাগে কে ভালো, মোটা দাগে কে খারাপ, এটাই বিবেচনায় আমাদের আনতে হবে। তো তিনি বলেছিলেন এরা ক্ষমতায় থাকতেও জ্বালায়, ক্ষমতা থেকে নামলেও জ্বালায়, এটাই বাস্তবতা। আচ্ছা, আজকের এই বাংলাদেশ আমি দেখেন পাঁচ তারিখের পরে ছয় তারিখ আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবর জিয়ারত করতে, মূলত তার ফাউন্ডেশন দেখা, পাশাপাশি তার কবর জিয়ারত করা, সবটা মিলিয়ে আমি ফিরোজপুর যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি যখন টুঙ্গিপাড়া ঢুকছিলাম, টুঙ্গিপাড়া উপজেলায়, আমি দেখলাম যে সারি সারি দলে দলে লোকজন হাতে রামদা নিয়ে তারা একটা সমাবেশ করবে, ওই দিন তাদের একটা কর্মসূচি ছিল। আচ্ছা, এরা কি পাগল না যে আমাদের নেত্রী এভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমরা যে এখন রামদা নিয়ে রাস্তায় নামতেছি, এই রামদা নিয়ে রাস্তায় নেমে এক টুঙ্গিপাড়া দিয়ে কি আমি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনতে পারবো? ঠিক সেম কাজটা হয়েছিল পাঁচ তারিখের বিপ্লবের একেবারে আগ মুহূর্তে আমাদের ঢাকার সাভারে। অন্যান্য এলাকায় পুলিশ টের পেয়ে গেছে শেখ হাসিনা পালানোর প্রস্তুতি নিচ্ছে, অন্যান্য এলাকায় পুলিশ কিন্তু রাস্তাঘাট ছেড়ে দিয়েছে। কিন্তু অপরদিকে আমি দেখলাম, আমি সেখানে প্রেজেন্টও ছিলাম, আশুলিয়া সাভার, সাভার এলাকায়, সাভার উপজেলা, একেবারে সাভার বাজার স্ট্যান্ড, এখানে পুলিশ একেবারে শেখ হাসিনা পালানোর আগ পর্যন্ত গুলি করেছে। এখন এরা আসলে বুঝেটা কি? এরা কি সাভার দিয়ে গোটা বাংলাদেশ ধরে রাখতে পারবে? এরকম কিছু বেকুব লোক আছে এখনো তারা এই কাজটা করতেছেন। যেভাবেই হোক বিপ্লব হয়েছে, আসলে এটি একটি সফল বিপ্লব, এটাকেই বিপ্লব বলে। ভুল ত্রুটি আলোচনা পর্যালোচনা করা যাবে না। বিপ্লব কখনো সংবিধান মেনে হয় না, বিপ্লব কখনো আইন মেনে হয় না, বিপ্লব আইন ভেঙেই হয়। অতএব যেটা হয়েছে ভালো হয়েছে, যেটা গত পনেরো বছরে কোনো দল পারেনি। আজকে আমি একটা বাংলা ভিশনের রিপোর্ট দেখেছি, বড় অবাক লেগেছে, কষ্ট লেগেছে যে আওয়ামী লীগের নেতাদের যে দুর্নীতিটা, এই দুর্নীতিগুলাকে যদি একসাথ করা হয় পঁয়ত্রিশটা পদ্মা সেতু করা যাবে।
আমি কেন ভিক্ষা করবো? আমার দেশে টাকার কমতি আছে? কিসের কমতি আছে? এই দেশ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের কষ্ট, বিদ্যুৎ বিল, পানির বিল, মোবাইল বিল, সব দিক থেকে মানুষকে যে কষ্টগুলা দেওয়া হচ্ছে, এই কষ্টগুলার পেছনে শুধুমাত্র দুর্নীতি দেয়, আর কিছুই না। এখন এটা বললে ধরেন আওয়ামী লীগের বাইরা বলতে পারে, বা কেউ প্রশ্ন উঠাতে পারে, আর কোন দল কি দুর্নীতি করেনি? আমি কিন্তু আমার আলোচনার শুরুতে বলেছি, দুর্নীতি একেবারে স্বাধীনতার পর থেকে যারা ছিল, একেবারে শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে এই পর্যন্ত সবাই দুর্নীতি করেছে। রবিউল আকবর ভাই বলেছেন জাতির পিতা, আপনি আপনি আওয়ামী লীগের পিতা বলেন, জাতির পিতা এগুলা পনেরো বছর বলে আসছেন ভাই, এগুলো বলেন না, কারণ ওনার আদর্শ জাতি গ্রহণ করে না। উনি এক ন্যায়তন্ত্র কায়েম করেছে, উনি চুয়াত্তর সালে কি করেছে ওনার এই ফিরিস্তি তো জাতি জানে। অতএব জোর করে খাওয়ানোর চেষ্টা করছেন তো, বাংলা বই, ইংরেজি বই, আরবি বই, সাহিত্য, কবিতা, গান, গল্প, বইয়ের কভার, বইয়ের আগে, বইয়ের পিছনে, শহীদ মিনারে, রাস্তায় ঘাটে, ফুল কালপাটে, সব জায়গায় শেখ মুজিব ছাড়া কিচ্ছু নাই। হইছেটা কি? দিন শেষে এই জাতি শেখ মুজিবের পূজা করছে, এই জাতি শেখ মুজিবের মাথার উপর উঠে প্রস্রাব করে দিয়েছে। এখন আপনি বলেন যে হুজুর আপনি এটা কেমনে বলতেছেন, আপনার মুখে এটা সাথে। এখন আমরা কি তাদের শিখাই দিয়েছি? আমরা কি শিখিয়ে দিয়েছি কিনা বলেন না? আপনারা তো চেষ্টা করেছেন শেখ মুজিবকে খাওয়ানোর জন্য, এখন জাতি খাইল না কেন পনেরো বছরে? তার মানে বোঝা যায় আসলে প্রকৃত অর্থে যদি আপনি ভালো কিছু জাতির সামনে উপস্থাপন করতে না পারেন, জগা খিচুড়ি নিয়ে নিয়ে মিথ্যা কিস্তা কাহিনী জাতিকে আপনি খাওয়াবেন, কিন্তু একটা সময় কিন্তু বিস্ফোরণ ঠিকই ঘটবে, ঠিকই ঘটবে। ভারতের মিডিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা কথা বলেছেন যে কেন বাংলাদেশে মূর্তির উপরে প্রস্রাব করা হচ্ছে, মূর্তি কেন ভাঙা হচ্ছে? তখন তিনি বলেছেন তার মেয়েকে প্রশ্ন করেন, তার মেয়েকে প্রশ্ন করেন সে কি করেছে যেটার কারণে জনগণ এতটা ক্ষুব্ধ হয়েছে। আসলে এই জাতি মরহুম শেখ মুজিবুর রহমানের প্রতি এত বেশি অকৃতজ্ঞ কিংবা এত বেশি ক্ষোভ তাদের ছিল না, কিন্তু অতিমাত্রায় অতীতে কিন্তু ইতি হয়ে যায়। আপনি দেখেন না, এই যে আমি আমি যে এখন কথা বলছি, আমি আমার অফিসে কথা বলছি, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসার অফিসে এই প্রিন্সিপাল গুলার মাথার উপরে শেখ মুজিবের ছবি লাগানো হয়েছে, শেখ হাসিনার ছবি লাগানো হয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, এখানে যারা কথা বলতে আসছেন সবাই মুসলমান, এই হাদিস বাংলায় হইলেও আপনারা জানেন যে কোন ঘরে মূর্তি আর ছবি রাখলে রহমতের ফেরেশতা আসে না। এই যে আমি আমার অফিসে বসে আছি, এখানে বসে থাকা অবস্থা কত মহিলা পুরুষ আছে, একটু পরে আইসা কয় হুজুর একটু পানি ভরা দেন। কেন? এটা মনে করে মানুষ, এই দেশের মানুষ, যে যাক হুজুর একটু দোয়া করে দিলে, একটু পানি ভরা দিলে হয়তো বা আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, এটা মনে করে তো এই দেশের মানুষ। বাস্তবতা এটা। মনে করে লাভ কি হবে? আমার ঘরে রহমতের ফেরেশতা ঢুকে, যে লোক আসছে ওর ঘরে তো রহমতের ফেরেশতা ঢুকে, আমার মাথার উপরে তো মূর্তি টানায় রাখছি মিয়া, আমার মাথা আমার ঘরে তো রহমতের ফেরেশতা ঢুকে না। এভাবে প্রত্যেকটা জায়গায় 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 অতি করেছে, কিন্তু শেখ মুজিবুর রহমান করেছেন দেশের জন্য, জাতির জন্য। এই তার ভালো অংশটুকু জাতিকে যদি আমরা পড়াইতে পারতাম, সঠিকটা যদি তুলে ধরা হতো, তাহলে শেখ মুজিবুর রহমানের প্রতি এদেশের সাধারণ ছাত্র জনতা এতটা ক্ষুব্ধ হতো না। কিন্তু ক্ষুব্ধ কেন হয়েছে? এটা আওয়ামী লীগের বাড়াবাড়ির কারণে ক্ষুব্ধ হয়েছে, না হয় এতটা ক্ষুব্ধ কিন্তু হতো না। আর অপরদিকে আরেকটা বিষয়, গত পনেরো বছর আমরা যে জিনিসটা দিয়ে, যে কার্ডটা দিয়ে আমরা খেলেছি, রাজনীতি করেছি, সেটা হচ্ছে যুদ্ধাপরাধ, যুদ্ধাপরাধ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। এখন আমরা দেখতে পাচ্ছি পঞ্চান্ন হাজার না কত মুক্তিযোদ্ধা।
মানে ভুয়া। মুক্তিযুদ্ধের পরে ওর বাপের বিয়ে হয়েছে, ওরাও এখন মুক্তিযোদ্ধা। এই যে একটা ভুয়া, এই দেশের মানুষ টের পেয়েছে। পাকিস্তান আমলে যেই পরিমাণ চাকরির বৈষম্য ছিল, এই আওয়ামী লীগের আমলে চাকরির বৈষম্য তার চাইতে আরো অনেক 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 বেশি হয়েছে। যে কারণে এই দেশের মানুষ টের পেয়েছে যে পাকিস্তান আমলে আমরা শিয়ালের খাঁচায় বন্দী ছিলাম, এখন আমরা বাঘের খাঁচায় বন্দী হয়েছি। মোটা দাগে আমাদের দেশটাকে ইন্ডিয়ার হাতে মোটামুটি লিখে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে। তো এই অবস্থায় জাতি টের পেয়েছে, আগেই তো আমরা ভালো ছিলাম, যে কারণে মুক্তিযুদ্ধের চেতনার এগুলা জনগণ খায় না। আমাকে একবার বিদায় নিতে হবে, এই জন্য আমি আরেকটু কথা বলে শেষ করছি। এরপর আসেন আমার প্রোফাইলে, আমার আমার ফেসবুকে আছে, অ্যাড আছে, দেখেন একজন ভাই পোস্ট করেছে যে আমার মামা, আমার আপন মামা হিন্দুদের এই যে শাহবাগের মিছিলে আমার মামা আজকে মিছিলে গেছে। কি চিন্তা করা যায়? আওয়ামী লীগের লোকেরা এত পচে গেল কেন রে ভাই? আপনাদের নামের আগে না মোহাম্মদ আছে ভাই, কেন আপনারা হিন্দু সাজতেছেন? এই যে আজকে নজরুল আকবর ভাইকে ধন্যবাদ দিচ্ছি, ভাই কথাটা স্বীকার করেছেন নাসিরনগরের ঘটনা। শুধু নাসিরনগরের ঘটনা নয়, আপনি মোটা দাগে যদি বাংলাদেশে একশোটা জায়গায় এই পর্যন্ত বিশ বছরে হামলা হয়ে থাকে, একশো জায়গা দশটা পাইবেন দুর্বৃত্ত, হয়তো পারিবারিক জের, পারিবারিক কোনো কোন দল, এটা সেটা দশটা পাবেন আপনি, কিন্তু বাকি নব্বইটা পাবেন বিএনপি জামাতকে চাপানোর জন্য, তাদের ঘাড়ে দোষ চাপানোর জন্য। দেখবেন যে আপনি ঘুরে ফিরে দেখেন আওয়ামী লীগের লোক। এমনকি এখনকার যে ঘটনাগুলো বিভিন্ন পত্রপত্রিকা অলরেডি চলে এসেছে, যতজন লোক গ্রেপ্তার হয়েছে তার মেজরিটি পার্সেন্ট লোক নিজেরাই হিন্দু, নিজেরাই আগুন দিয়েছে। এখন একজন হিন্দু ভাই কি নিজের মন্দিরে আগুন দিতে পারে? তার মানে আওয়ামী লীগ সর্বশেষ ক্ষমতার থেকে নামার পরে ওদের দিয়ে খেলা শুরু করেছে। আমি হিন্দু ভাইদের প্রতি দরদ নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে বলছি, আপনাদেরকে নিয়ে ওরা খেলে, ফাঁদে পা দিবেন না। আপনারা এই দেশে বসবাস করতে হবে। যারা হাজার কোটি টাকার মালিক তারা ইন্ডিয়া চলে যাবে। সাধারণ হিন্দু ভাইরা যারা আছেন আপনারা প্রতিবাদ করেন যে আমাদেরকে বিএনপি জামাতের লোকেরা, আলেমরা আমাদেরকে পাহারা দিয়েছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে, অথচ আমাদের ছাত্ররা, আলেম ওলামারা, ছাত্র শিবির, জামাত ইসলাম, চরমোনাই পীরের হুজুর আন্দোলন, আলেম ওলামারা গিয়ে মন্দির পাহারা দিচ্ছে, আর ওরা গিয়ে আমাকে আলেমদের বিরুদ্ধে কথা বলে। আশ্চর্যজনক, এটা কত বড় অকৃতজ্ঞতা। যারা সাধারণ হিন্দু ভাইরা আছেন কথা বলুন। আমি বহু জায়গায় খবর নিয়ে দেখেছি যে কোথাও হিন্দু ভাইদের বাড়ি ঘরে হামলা হয়নি, দু চার জায়গায় যেগুলো হয়েছে ওই যে এই কারণে হয়েছে, করেছে কারা? ওরাই করেছে। এই জন্য আমাদের এই জায়গা থেকে আসলে উঠে আসা দরকার। হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, এই দেশে সংখ্যালঘু আপনারা বলেন যে সংখ্যালঘু কি আপনারা? গত পনেরো বছর আমরা সংখ্যালঘু ছিলাম, ম্যাক্সিমাম থানার ওসিগুলো হিন্দু ছিল, ম্যাক্সিমাম ডিসি গুলো হিন্দু ছিল, ম্যাক্সিমাম মাদ্রাসার বোর্ডে পর্যন্ত হিন্দু ঢোকানো হয়েছে।
কোন যুক্তিতে? শুধু তাই না, মাদ্রাসার প্রিন্সিপাল পর্যন্ত হিন্দু লোক নিয়োগ করা হয়েছে টাঙ্গাইলে। পরে বাধ্য হয়েছে আওয়ামী সরকার এই প্রিন্সিপালকে সেখান তার পদ থেকে বিদায় করতে। কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হিন্দু নিয়োগ করা হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হয়েছে আমাদের ধর্মটাকে? আমরা আলেমরা কথা বলতে পারিনি, আমাদের জবানে তালা লাগানো হয়েছিল, মাহফিল গুলাকে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে দ্বিতীয় শ্রেণীর নাগরিককে আমরা ছিলাম না হিন্দুরা ছিল? আমরা ছিলাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এখন আপনারা এতদিন জুলুম করেছেন, সব হিন্দুদের বলছি না, যারা জুলুম করেছেন, এখন আপনি আপনার বাড়িঘর ভাঙবে, আপনার বাড়িঘর তো হিন্দু হিসাবে ভাঙেনি, আওয়ামিলীগ হিসেবে ভেঙেছে। এখন যে আওয়ামী লীগের নেতা সেই বিভিন্ন জামাত নেতৃবৃন্দর বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙেছে, এগুলা কি আপনাদের মনে নাই? এখন ওরা ভাঙবে না? খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। এই জন্য আমি বলবো, আসুন, অনেক হয়েছে, আমরা আর ভাঙচুর চাই না। কোন হিন্দু ভাইদের বাড়িঘর ভাঙচুর হোক এটা আমরা চাই না। আমরা আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা আমাদের ধর্ম পালন করব। আমরা আসুন আজকে দেশকে আমরা দুর্নীতিমুক্ত করি, দেশটাকে আমরা সবাই সহযোগিতার মাধ্যমে সাজাই, আমরা সবাই দেশকে ভালোবাসি প্রকৃত অর্থে, মুখে নয়, কবিতা নয়, গল্পে নয়, প্রকৃত অর্থে মন থেকে দেশকে ভালোবাসি। সবাইকে ধন্যবাদ।